আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি, আর হলো এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে আর ডিম ভাজি করে সেটা দিয়ে আমি তরকারি রান্না করব। তো এখানে সব কিছু প্রস্তুত করা হয়ে গেছে। এবার আমি কড়ার ভিতরে সবগুলো ঢেলে দিব। তো এখানে আমি অনেকগুলো ডিম ভাজি করে রেখেছি। তো এই পাশে শুধু আমি রসুন আর পেঁয়াজটা ভাজি করতেছি, আর এর ভিতরে কিছুই দেবো না। তো এখানে সবগুলো আলু কড়ার ভিতরে দিয়েছি। এবার আমি মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা ভুনা ভুনা হয়ে গেলে অল্প একটু পানি দিব। তো কষিয়ে নেওয়ার জন্য একটু ঢেকে দিব। তো বন্ধুরা, এখানে আলুটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে ঝোল দিয়ে দিব। তো একটু সিদ্ধ হতে থাকলে ওর ভিতরে ডিম ভাজিগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা, বোঝা যাচ্ছে কি একেবারেই গ্যাস কম, হালকা চলছে।
তো একটা বলকও বের হয়নি, আস্তে আস্তে বের হচ্ছে। তো যাই হোক, আমি ঢাকা দিয়ে দিই। এই ফাঁকে আমার ছেলেটাকে মাদ্রাসা থেকে নিয়ে আসি, ওর ছুটি হয়ে গেছে। তো আমি এখানে তরকারিটা হয়ে গেছে, তরকারির উপর দিয়ে জিরার ফাঁকিগুলো দিয়ে দিচ্ছি। আজান দিচ্ছে, এই যে দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। দেখুন রসে একবারে ডিম ভাজিগুলো তুলতুলে হয়ে গেছে, রসে টইটুম্বুল হয়ে গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।